সোজা রথের থেকে এখানে আসার প্ল্যান, কিন্তু আসা হচ্ছে না, কেননা টানা সোমবার থেকে প্রিয়াংশুর পরীক্ষা চলছিল, আর স্কুল মানে ওর সাড়ে এগারোটার থেকে একদম বাড়ি আসতে আসতে সাড়ে পাঁচটা ছটা বেজে যায়, তো যার জন্যেই আসতে পারিনি। তো আজকে উল্টো রথ, তো যাই হোক আজকে জগন্নাথ দর্শনে চলে এলাম। তো চলো তোমরাও সঙ্গে থাকো, তোমরাও দর্শন করে নাও। Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. তো এটা ছিল উল্টো রথের দিনের ভিডিও, শনিবারের ভিডিও। তো এখন বাজে বিকেল চারটে মতন। তো দেখো রথ চলে এসেছে মাসির বাড়ির থেকে, জগন্নাথ কিন্তু আসনে উঠেও পড়েছে। এই দেখো প্রিয়াংশুকে। তো আমরা এখন জগন্নাথ দর্শনের জন্য আস্তে আস্তে ভেতরে ঢুকছি। জগন্নাথ তো রথে রথ টেনেছি, রথ থেকে দর্শন করেছি, কিন্তু ভেতরে এবার জগন্নাথ দর্শন করতে যাব। আর ভেতরে জগন্নাথ দর্শন করে বেরিয়ে ওখানে প্রসাদ দেওয়া হচ্ছে, মহাপ্রসাদ। তো সেই প্রসাদও নেবো, তো যার জন্য এসে আমরা এখানে দাঁড়ালাম লাইনে। আর এটা হচ্ছে বাগবাজারে, বাগবাজারে যেই মাঠে দুর্গাপুজো হয় সেই মাঠেই আর কি রথ হয়েছে। তো দেখো এখানে এসে হাজব্যান্ড এখানেই ছিল, ও সকাল থেকে বাগবাজারেই ছিল, ওর এখানে কাজ ছিল আর কি, মানে বিজনেস আমাদের বাগবাজারেও পুরো হোলসেল বিজনেস। তো যত শাখার দোকান দেখবে সব দোকানেই আমাদের মাল আসে আর কি। তো যাই হোক, তো সেই সূত্রে হাজব্যান্ড সকাল থেকে এখানে ছিল। তো সপ্তাহে একদিন দুদিন করে ওকে কালেকশানে আসতে হয়, মাল ডেলিভারি দেওয়ার জন্য লোক থাকে বা এখান থেকে লোক যায় মাল আনতে, আর কালেকশানের জন্য তো ওকে আসতেই হয়। তো ও বললো তাহলে চলে আসো। আজকে তো প্রিয়াংশুর মাঠও ছিল, তো যাই হোক মাঠ বাদ দিয়ে প্রিয়াংশুকে বোঝালাম মাঠ তো প্রত্যেক সপ্তাহেই আছে, কিন্তু জগন্নাথ তো আবার সেই এক বছর পর, তো চলো বাবা জগন্নাথ দর্শন করে আসি। তো বললো ঠিক আছে। তো আমি আর প্রিয়াংশু চলে এলাম, আর তো হাজব্যান্ড দাঁড়িয়েছিল, আমাদেরকে পিক আপ করে নিল। তো দেখো মন্দিরে লাইনে দাঁড়িয়েছিলাম, আর এখানে তো সবাই পরিচিত, তো সবাই দেখে বলছে রাজাদা তুমি লাইনে দাঁড়িয়ে ঠাকুর দর্শন করতে যাচ্ছ, তোমাকে লাইনে দাঁড়াতে হবে, তো চলো তুমি যাও ভেতরে যাও, এদিক দিয়ে গিয়ে সাইড দিয়ে গিয়ে ওখানে রাস্তা আছে, ওই দিক দিয়ে গিয়ে তুমি দর্শন করে আসো। তো তারপর আর লাইনে দাঁড়াতে হলো না। তো প্রিয়াংশু এখানে বসে পড়লো। তো আমরা ভেতরে এসে দেখো জগন্নাথ দর্শন করছি। আর এটা এখন হচ্ছে ভোগ হবে একবার, মানে বিকেলের ভোগটা আর কি এখন হবে। তো সেই সবই ডালা চলে যাচ্ছে, ভোগের ডালা আর কি। তো খুব সুন্দর। আর একদম সামনের থেকে করিনি, কেননা তখন আমি প্রণাম করতে ব্যস্ত ছিলাম, তো যার জন্যেই একদম মানে ফ্রন্ট ভিডিও আমি নিতে পারিনি, ছবিও তোলা হয়নি। তো এইটুকুই লাস্ট। তো তারপর আমরা ওই দিক দিয়ে গিয়ে প্রসাদ নিলাম, প্রসাদ দিল। তারপর এবার ত্রিনয়নের জন্য ওরা সব প্যাক করে দিয়ে দিল আর কি। ত্রিনয়নের জন্য আরও এক্সট্রা প্রসাদ টোসাদ সব প্যাক করে দিয়ে দিল, যেহেতু সবাই চেনা জানা। তারপর দেখো চলে এসেছি নিমকি জিলিপি মেলায় আসবো, রথের মেলা বিশেষ করে, তো জিলিপি নিমকি তো হবেই। আর তার সাথে প্রিয়াংশু একটু মেলা ঘুরলো, ঘুরে ওর পছন্দ মতন কিছু কিনলো। আমি কিছু কিনিনি, এই মানে সব মেলায় তো একই রকম জিনিস, আর ভালো লাগে না এসব নিতে। তো যাই হোক প্রিয়াংশু কিছু নিল, নিয়ে টিয়ে তারপর আমি একটু দেখছি যে ইউনিক কিছু পাওয়া যায় কি না। তো ইউনিক কিছু আর চোখে পড়লো না, সব মেলাতে একই রকম জিনিস, তো যার জন্য আর কিছু নিইনি। আর হাজব্যান্ড এদিক থেকে জিলেপি নিল, আর ওরা ওখান থেকে পাঁপড় দিয়েছিল, জিলেপি প্যাক করে দিয়েছিল।
আর সঙ্গে জগন্নাথ দেবের একদম মহাপ্রসাদ পুরো পার্সেল করে দিয়েছিল, যেহেতু ত্রিনয়ন আসেনি, মানে অনেকটাই দিয়েছিল। তো যাই হোক, একদম আসল প্রসাদ সেটাও ভাগ্যে মিলে গেল আর কি। আর কালকে রোববার, কালকে রাজবেশ হবে জগন্নাথের, কালকে সোনার ড্রেস পরানো হবে। সবাই বলছে কালকেও আসবে বৌদি দর্শন করতে। তো কালকে তো প্রিয়াংশুর মাঠ আছে, দেখা যাক। তো ধীরে ধীরে যখন এখন আমরা মেলার থেকে বেরিয়ে যাচ্ছি বাড়ির।